হ্যালো বন্ধুরা, আজকে চিকেন চাউমিন বানাচ্ছি, তার সঙ্গেও ডিম দেওয়া হচ্ছে। তো চিকেন তো আছে, অলরেডি রেডি আছে। তারপরে এখানটা হচ্ছে গিয়ে আমরা পেঁয়াজ ভাজা ভাজা করছি। সমস্ত কিছু ভাজা ভাজা করে রেখে দিয়েছি, পাতাকপি, ক্যাপসিকাম, গাজর, ডিম, সমস্ত কিছু ফ্রাই করে রেখে দিয়েছি। এখানে চাউমিনটাকেও ঝুরো ঝুরো করে বেশ ঝরঝরে হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করছি। হলুদ গুঁড়ো আছে। প্রায় হয়ে এসেছে চিকেনটা। চিকেনটা হয়ে আসার পরে নামিয়ে নেবো ওটাতে ওটাকে। নিজেকে একটু দেখিয়ে নিলাম, কি ভীষণ গরম। তো কেমন লাগছে কালারটা? গুঁড়ো লঙ্কা কিন্তু দেইনি, যেহেতু চাউমিন হবে অতটা বাটাই দিয়েছি। শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছে। পুরো ঘেমে ভূত হয়ে গেছে। তো নামিয়ে নিলাম। এবার তেল দিয়ে চাউমিনটাকে ভেজে নিতে হবে। অনেকটা চাউমিন তো। আমার ছেলের ভীষণ ফেভারেট চাউমিন। চাউমিন সবারই ফেভারেট, আমারও ভালো লাগে চাউমিন খেতে। তো নাড়াচাড়া করছি, করতেই পারছিলাম না। তোমার দাদাভাইকেই বললাম নাড়াচাড়া করে দাও একটু খালি, ওই নাড়াচাড়া করছে, আমি ক্যামেরাম্যান হয়েছি। তো তোমরা সবাই কেমন আছো বলো, কেমন হচ্ছে? না আমি তো নাড়াচাড়াই করতে পারছিলাম না একদমই, দিয়ে ওকেই দিলাম নাড়াচাড়া করতে, ওই নাড়াচাড়া করছিল। যে সমস্ত কিছু যে ভাজা ভাজা করে রেখেছিলাম সব কিছুই দিয়ে দিয়েছে ওর মধ্যে। দিয়ে নাড়ছে নাড়ছে নাড়ছে, আর কি করবে। তো তোমরাও কি এরকমই চিকেন চাউমিন বানাও, কমেন্ট করে বলো। আমার আলুটা ভালো লাগে, আলুটাও দিয়ে দিয়েছি এর মধ্যে।
পাগলার মতন বট বট করে যাচ্ছে, পাগলার মতন বট বট করছে, বা পাগলার মতন বট বট করছো কেন তুমি?
নাড়ছে নাড়ছে নাড়ছে, তারপরে রেডি রেডি হয়ে এই তো ছেলেকে দিয়ে দিলাম।
তুমি কি পাগল? একা একা বট।